আংশিক রিভার ভিউ রাস্তায় পূর্বাচলের পূর্ব প্রান্ত কাঞ্চন ব্রিজ থেকে গাজীপুরের কালীগঞ্জে যাচ্ছি। যেহেতু পূর্বাচলটি পরিপূর্ণভাবে প্রশাসনিক ইউনিট হিসেবে সক্রিয় হয়নি, তাই এখনও এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা। উত্তর দিকে যাচ্ছি, আংশিক রিভার ভিউ আগেই বলেছি, মাঝে মধ্যে নদী দেখা যাবে, শীতলক্ষ্যা নদী। যাচ্ছি লোকাল পরিবহনে সিএনজি অটোতে। তবে সেই কাঞ্চন ব্রিজের সামান্য উত্তর পার থেকেই, অর্থাৎ এখন যা যা দেখছেন এটা সেক্টরের বাইরে পড়েছে, পূর্বাচলের বাইরে পড়েছে। দাউদপুর ইউনিয়ন নারায়ণগঞ্জের রূপগঞ্জের সবচেয়ে উত্তরের একটি প্রশাসনিক ইউনিট, ইউনিয়ন। এখানে শীতলক্ষ্যার দুই পারেই নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ। পূর্বাচল বৃহত্তর পরিসরের ঢাকা, যেহেতু ঢাকা শহরের কত কাছে গ্রামীণ প্রকৃতি, সবুজ লোকালয়, নদী, অপরূপ সব দৃশ্য। যাচ্ছি উত্তরে কালীগঞ্জ হয়ে কাপাসিয়া। তবে এই ভিডিওতে কাপাসিয়ার দৃশ্য থাকবে না, কালীগঞ্জ ঘোড়াশাল যেই রেল সেতু সেখানে গিয়েই শেষ করব। নদীর পাড়ে বেলদি বাজার, উঁচু একটি ট্যাগ যেন বাজারের মাঝখানে যেন ছোট্ট টিলা। এ পর্যন্তই সেই কাঞ্চন ব্রিজ থেকে এই পরিবহনের গন্তব্য এখানে শেষ। সিএনজি অটো, আরেকটি সিএনজি কিংবা অটোরিকশা ধরতে হবে কালীগঞ্জ সদরের খেয়াঘাটে যাওয়ার জন্য। এই যে নদী ঘাট, যাচ্ছি উত্তরে, কালীগঞ্জের গাড়িতে উঠে পড়েছি, বেলদি বাজার অতিক্রম করলাম। বেলদিয়া নামে গাজীপুরের আরেকটি বাজার আছে কাওরাইদ অঞ্চলে, শ্রীপুরের পেছনের বেলদি বাজারে কিন্তু খেয়াঘাট রয়েছে। ঘাটটি সুন্দর, চায়ের দোকান রয়েছে। যেখান থেকে উঠলাম প্রথমে অটোরিকশায়, সেই জায়গা থেকে পূর্ব দিকে নদী পাড়ি দিয়ে নারায়ণগঞ্জ জেলার আরও পূর্ব দিকে গেলে ঢাকা সিলেট মহাসড়কের গাউছিয়া অঞ্চল, যেখানে কাপড়ের বিশাল বাণিজ্য কেন্দ্র। এখানে একটি বিনোদন কেন্দ্র দেখতে পাচ্ছি, বিস্তারিত অবশ্য জানি না। রাস্তার পাশে লোকেশনটা ভালো, অন্য পাশে আরেকবার নদী। যেখান থেকে একদম প্রথমে যাত্রা শুরু করেছি সেই জায়গা থেকে উত্তর দিকে, যেটা রূপগঞ্জ উপজেলার সদর, রূপগঞ্জ থানা, পুরাতন একটি থানা রূপগঞ্জ। ওই জায়গাটা একটা সময়ে ব্রিটিশ আমলে ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার জন্য ঢাকা ডেমরা রূপগঞ্জ সড়ক পথে এসে রূপগঞ্জ থেকে নৌপথে গাজীপুরের উত্তর প্রান্ত কাপাসিয়া হয়ে টোক বাজার, টোক থেকে আবার নদী পার হয়ে ময়মনসিংহ, সেখান থেকে স্থলপথে ব্রহ্মপুত্রের পার দিয়ে ময়মনসিংহ, এই ছিল রাস্তা। এটা অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে জানি। এটা 1825 সালে ঢাকার সিভিল সার্জন ছিলেন জেমস টেলর, উনি ওনার বইতে কোম্পানি আমলে ঢাকা, টপোগ্রাফি অফ ঢাকা আর কি, ওই বইতে এইভাবেই লিখে গিয়েছেন। ওই সময় এটা কমিউনিকেশনের মাধ্যম ছিল, কারণ সারা বছর নৌপথ নাব্য ছিল না, রেলপথ ছিল না, বর্তমানে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছিল না, তখন তো রাস্তাই দেশে কম ছিল। ওই সময়ের প্রেক্ষিতে চিন্তা করলে আসলে এটাকে বুঝতে হবে, নতুবা অবিশ্বাস্য মনে হবে।
ঢাকার কত কাছে কি পরিমাণ তাল গাছ দেখেছেন পেছনে, তালের রাজ্য। বেশি দিন হয়তো টিকবে না, কারণ জায়গায় জায়গায় ধান ক্ষেতের মধ্যে সাইনবোর্ড, সব সাইনবোর্ডের মধ্যে আবার পূর্বাচল শব্দটি আছে। নিজস্ব কোম্পানির নাম, তারপরে আবার পূর্বাচল, সবকিছুই পূর্বাচল হয়ে যাবে আর কি। আমার পেজে নারায়ণগঞ্জের রূপগঞ্জের অনেকেই আছেন যারা ভৌগোলিকভাবে গাজীপুরের সাথে আত্মিক একটা অনুভূতি সবসময় অনুভব করেন বলে এই আমার পেজের সাথে আছেন এবং ওনারা ওনাদের শৈশবের বিভিন্ন স্মৃতি, লাল মাটি, টেকটিলা, কাঁঠাল গাছ, অর্থাৎ ভাওয়ালের ভূপ্রকৃতির মতোই যা যা সবকিছুই পেয়েছেন, দেখেছেন, এগুলো মাঝে মধ্যেই কমেন্ট করেন। ওনাদের রয়েছে মিশ্র অনুভূতি, আফসোসও করেন, আবার এই উন্নয়নও দরকার। এই জায়গাটা, এখানে কোনো ফ্যাক্টরি আছে নদীর ওপারে যাওয়ার জন্য। এখানে নদীর দুই পারে আসলে প্রাণময়, প্রাণ কোম্পানির আধিক্য, যেন প্রাণের কোনো রাজ্য, প্রাণ আর প্রাণ। এই জায়গাটা গাজীপুর জেলা, এখানে আবার নদীর বিপরীতে নরসিংদী জেলা। এই দুই পাশেই প্রাণের অসংখ্য, বিভিন্ন অসংখ্য বলতে সংখ্যা তো আছেই, আমার জানা নেই, অনেক কারখানা গড়ে উঠেছে, স্থানীয়রা বলতে পারবে। নাজিব মাহফুজ খান উপস্থাপনা করছে এই ভিডিও। গাজীপুরের কাপাসিয়া থেকে এসেছিলাম। পেছনে যেই বেলদি বাজার দেখেছেন, সেই অঞ্চলে আমি 4 বছর আগে গিয়ে, বেলদি থেকে সর্বোচ্চ 2 কিলোমিটার দূর হবে, উঁচু টিলা, উঁচু টিলা, বিশাল বট গাছ দেখেছি। মনে হচ্ছিল পরিপূর্ণ গাজীপুরেই আছি। বেলদি বাজারটি তো উঁচু একটি জায়গায়, সেই বট গাছ, সেই টিলাটি আছে কিনা, হয়তোবা আছে, আমি আবার যাব দেখতে আশা করি। এই জায়গাটি কালীগঞ্জের তুমুলিয়া ইউনিয়ন। একটা সময় 90 দশকের আগে রূপগঞ্জের সাথী ছিল, পরবর্তীতে এটি গাজীপুর জেলার অন্তর্গত হয় তুমুলিয়া এবং নাগরী। এই যে সামনের খাল, বড় খাল, পাশেই শীতলক্ষ্যা, এই খালের মাধ্যমে তুমুলিয়া ইউনিয়ন এবং কালীগঞ্জ পৌরসভা আলাদা হয়েছে। এই খালটি একটা সময়ে রূপগঞ্জ এবং কালীগঞ্জের, নারায়ণগঞ্জ আর গাজীপুরের সীমানা ছিল। পরবর্তীতে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বা প্রশাসনিক পুনর্বিন্যাস হয়েছে, যেটা আগেই বলেছি। আমরা এখন কালীগঞ্জ পৌরসভায় প্রবেশ করেছি। বাংলাদেশে 4টি কালীগঞ্জ রয়েছে। আল্লাহর রহমতে আমি যেহেতু ভ্রমণ প্রিয়, সবগুলোতেই গিয়েছি। ইচ্ছা ছিল লালমনিরহাটের কালীগঞ্জ, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ, সাতক্ষীরার কালীগঞ্জ আর গাজীপুরের কালীগঞ্জ, এটা তো নিজেদেরই জেলা। কালীগঞ্জ সদরে শীতলক্ষ্যা নদীতে ভাসমান চিকিৎসা সেবা ইম্প্যাক্ট জীবনতরী ভাসমান হাসপাতাল। ছোট্ট ভ্রমণ শেষে পরন্ত বিকালে কালীগঞ্জে এসে এই জিনিস দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। অনেক ইচ্ছা ছিল ভাসমান এই হাসপাতাল বা ভাসমান কোনো একটা হাসপাতাল দেখব। উপজেলা লেভেলের ছোট্ট একটি শিশু পার্ক, ভিতরের কি অবস্থা জান নাই। উপজেলা শিশু পার্ক।
চোখ, নাক, কান, গলা আর অর্থোপেডিক্স, হাত পা ব্যথা।
অর্থোপেডিক। সকাল 10টা থেকে 5টা পর্যন্ত। প্রতিটা আইটেমে 50 টাকা করে টিকিট না? 5-6 মাস থাকতে পারে সম্ভব। ওকে। কালীগঞ্জ খেয়াঘাটে আছে চায়ের স্টল।
এই খেয়া ঘাটে অনেক আসা হয়েছে, মাঝে মধ্যে আসি, ভালো লাগে। বিপরীতে ডাঙ্গা, ওইখান থেকে সরাসরি গাড়িতে ঢাকা সিলেট মহাসড়কের পাঁচদোনাতে চলে যাওয়া যায়। ডাঙ্গা একটি জায়গার নাম, নরসিংদী পলাশের একটি ইউনিয়ন। কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1889 খ্রিস্টাব্দ। এপাশে রয়েছে কালীগঞ্জ উপজেলা প্রধান ডাকঘর। এখন চলে যাব কালীগঞ্জের যেটি রেলপথ, অর্থাৎ ঘোড়াশালের বিপরীত পাশে কালীগঞ্জের অংশে চলে আসলাম। এখানে পাশাপাশি দুটি লাইন, দুটি রেল সেতু, একটি সড়ক সেতু। পরন্ত বেলা অনেকেই ঘুরতে আসছে। আবার রেল সেতুর মধ্যে যেটি নতুন করেছে ওয়াকওয়ে আছে, হেঁটে এই পাশ থেকে ওই পাশে চলে যাওয়া যায়। এই যে চমৎকার, রিস্ক ফ্রি। সাধারণত ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় না। এই জায়গাটা সুন্দর, নিচে সড়ক পথ, দুই পাশে রেলপথ, পাশে আরেকটি রেলপথ। আমি ট্রেনের দেখা পেয়েছিলাম, এই ভিডিওতে দেখাতে পারছি না সেটা, আলাদা একটা ডেডিকেটেড ট্রেনের ভিডিও দিয়েছিলাম, উপস্থাপনা করেছি নাজিব মাহফুজ খান। কাপাসিয়া থেকে এসেছিলাম। কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতি কেমন, ভিডিও দেখতে চান, কোন জায়গার কোন সব ভিডিওগুলো দেখতে চান। তবে আমার সম্পর্কে বলি, ইতিহাস এবং ভূগোল আগ্রহের জায়গা। নিচে শীতলক্ষ্যা নদী, বিপরীতে ঘোড়াশাল, নরসিংদীর একটি উন্নত এলাকা, শিল্পোন্নত। এখানে গ্যাস, বিদ্যুৎ বিভিন্ন আয়োজন রয়েছে সেই 60-এর দশক থেকেই। একসময় কাপাসিয়ার মানুষজন অনেকেই লঞ্চে উঠে কাপাসিয়া থেকে ঘোড়াশাল পর্যন্ত আসতো, এখান থেকে ট্রেনে উঠে। শেষ করছি ভিডিওটি, দেখা হবে অন্য কোনো সময়।